প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ 29 শ্রাবণ 1432 বাংলা 18 সফর 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই সমকাল। সমকাল পত্রিকায় শিরোনাম করা হয়েছে বিএনপির সায় জামাতের প্রশ্ন, ছোট দলে মিশ্র মত, বিষয়টি হলো নিজ দলের প্রতীকে ভোট। আরপিও সংশোধন, আরপিওর খসড়ায় আপত্তি নেই বিএনপির, নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে প্রার্থীকে, এ নিয়ে খুব বেশি সমস্যা হবে না, বলছেন সালাউদ্দিন আহমেদ। আরপিও সংশোধনে ইসি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেনি, খসড়া পাঠানোর পর আনুষ্ঠানিক মতামত জানানো হবে, হামিদুর রহমান আজাদ বলছেন। নিজ দলের প্রতীকে নির্বাচন করতে পারলেই ভালো, এতে নাগরিক ঐক্যের নিজস্ব প্রতীক ক্যাটলি মানুষের কাছে পরিচিতি পাবে, বলছেন মাহমুদুর রহমান মান্না। অন্তর্বর্তী সরকারের এক বছর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংস্কারের বাইরেই রয়ে গেছে, সাক্ষাৎকারে এম হুমায়ুন কবির বলছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা বলছেন, আমরা নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত। 5 সমঝোতা স্মারক সই ও 3 নোট বিনিময়। নারী আসন নিয়ে ঐক্যমত কমিশনের সিদ্ধান্তে ক্ষোভ, 67 সংগঠনের বিবৃতি। বিশ্লেষণ জেসমিন টুলি বলছেন, আস্থার জায়গাটা ইসিকে পরিষ্কার করতে হবে। যুব শক্তির সম্মেলনে নাহিদ বলছেন, ঐক্য না থাকলে ছাড় না দিলে আরেকটা 1-11 আসবে। চলতি বছর সরকার পাথর উত্তোলন বন্ধ করার পর যে যা বলছিলেন। মুফতি ফয়জুল করিম বলছেন, ভারতের স্বার্থ রক্ষায় পাথর কোয়ারি বন্ধ রাখা হয়েছে, প্রয়োজনে মব সৃষ্টি করে হলেও পাথর উত্তোলন করা হবে। সিলেট মহানগর বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি বলেছেন, যে পাথর পত্র জনগণের মানুষের পবিত্র আমানত, সেই পাথর কোয়ারি বন্ধ করে দিয়ে 10 লাখ মানুষের পেটে লাথি মারা হয়েছে। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, সংবাদ সম্মেলন করে সরকারকে আহ্বান জানিয়েছিলাম পাথর কোয়ারি খুলে দিতে। জামাতে ইসলামের সিলেট মহানগরের আমির বলছেন মোহাম্মদ ফখরুল islam বলেছেন, পরিবেশের দোহাই দিয়ে যারা পাথর উত্তোলন বন্ধ রেখেছে তাদের কোন উদ্দেশ্য আছে কিনা খতিয়ে দেখতে হবে। বিভাগীয় কমিশনার সিলেটের খান মোহাম্মদ রেজাউন নবী বলেছেন, সারা দেশে পাথর উত্তোলন করা গেলে সিলেটে যাবে না কেন, এর সঙ্গে মানুষের জীবন ও জীবিকা জড়িত। ভোলাগঞ্জে পাথর প্রেম, ধলাই নদীর টলমলে জলে ডুবে থাকা সাদা পাথর, ঝিরি ঝিরি হাওয়া, পাশে সবুজ পাহাড়, প্রকৃতির এমন মুগ্ধকর ছবি এখনো খোদাই হয়ে আছে দেশ বিদেশের অনেক পর্যটকের মনে। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের রয়েছে বেশ নামডাক, পর্যটন কেন্দ্র হিসেবেও আছে খ্যাতি। সেই খ্যাতি ও নামডাক মুছে যাওয়ার পথে। নদীর তলদেশে বড় বড় গর্ত, ঘোলা পানি আর পাথর শূন্য ধুধু বালুচরই এখনকার বাস্তবতা। বিজিবির কাছে আরো আরাকান সেনার আত্মসমর্পণের আভাস। রাখাইনে নতুন করে দফায় দফায় হামলা চালাচ্ছে জান্তা বাহিনী। যুক্তরাজ্যে সম্পত্তি বিক্রির উদ্যোগ, জাবেদের সম্পদ থেকে 25 কোটি পাউন্ড চাইল ইউসিবি। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ।
মানব কণ্ঠে শিরোনাম করা হয়েছে, মালয়েশিয়ায় আরো বাংলাদেশি কাজ করার সুযোগ পাবেন। ডক্টর ইউনূস ও ইব্রাহিমের যৌথ বিবৃতি। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানে পুনর্ব্যক্ত ডক্টর ইউনূসের। রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশ চাপে থাকায় মালয়েশিয়ার উদ্বেগ। ৫ সমঝোতা স্মারক সই, মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান। UKM এর সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পাচ্ছেন আজ প্রধান উপদেষ্টা। পুত্রজায় দ্বিপক্ষীয় বৈঠকের পর গতকাল মঙ্গলবার যৌথ সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তারেক রহমান বলছেন, ভোট দিলে ধানের শীষে দেশ গর্ব মিলেমিশে। মির্জা ফখরুল islam বলেছেন, বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত মিথ্যাচার করা হচ্ছে। একদিকে নির্বাচন, অন্যদিকে আন্দোলন, কোন দিক সামলাবে সরকার? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিভেদ বিভক্তি বাড়ছে, আছে দাবি দেওয়া ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ বিনষ্টের শঙ্কা। ভোট অনুষ্ঠানের ঘোষণার জন্য সরকারকে সাধুবাদ দেওয়া দলগুলো আন্দোলন নামছে নির্বাচনী নানা ইস্যু নিয়ে। বেশ কয়েকটি দল তো এক ধাপ এগিয়ে নির্বাচন বর্জন করার হুমকি দিচ্ছে। একের পর এক শর্ত দিয়ে নির্বাচনমুখী সরকারকে বিব্রত বেকায়দায় ফেলছে। কারাগার থেকে পালিয়ে যাওয়া জঙ্গি সহ 716 বন্দী আজও অধরা। পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে 1531 জনকে গ্রেপ্তার করে কারাগারে আনা হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে। গত বছরের 5 আগস্টের পর সারা দেশে 8টি কারাগার বিদ্রোহীদের হাতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর মধ্যে বেশি ক্ষতিগ্রস্ত হয় কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার, নরসিংদী, কুষ্টিয়া, সাতক্ষীরা, শেরপুর জেলা কারাগার। 20,000 কোটি টাকা দেবে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক সংস্কার। এডিবি প্রায় $1.5 বিলিয়ন এবং বিশ্ব ব্যাংক $1 বিলিয়ন সহায়তা দিতে পারে। শেখ হাসিনা ও রেহানার দুর্নীতির 3 মামলার সাক্ষ্য গ্রহণ আজ। আগস্ট সেপ্টেম্বরে মেজর ফ্লাড এর সংখ্যা। কৃত্রিম জল প্রবাহ বাধাগ্রস্ত, প্রবাহিত হতে পারে 30 জেলা। খাল দখল রোধে জাতীয় পর্যায়ে জরিপ ও ডাটাবেস তৈরি না হলে সমস্যা সমাধান সম্ভব নয়। ব্যাংক অ্যাকাউন্ট নেই, আয় বিএনপির দ্বিগুণ, আয় ব্যয় সব দল ছাড়িয়ে জামাত। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্ত শিরোনাম করা হয়েছে, আরাকান আর্মিতে ভাঙ্গন, অনেকে আত্মসমর্পণের অপেক্ষায়। সরকার উৎখাতের ষড়যন্ত্র, খুলনায় হাসিনা সহ 46 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা। মার্কিন রাষ্ট্রদূতের বাসায় ঐক্যমত কমিশনের বৈঠক, কমিশনের মেয়াদ বাড়ল এক মাস। ঢাকা পুত্রজায়ার অংশীদারিত্ব গভীর করার অঙ্গীকার, ইউনূস আনোয়ার একান্ত বৈঠক, 5 সমঝোতা স্মারক ও 3 নোট বিনিময় স্বাক্ষর। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে দুই চিন্তা বিএনপির, আরপিওর খসড়া নিয়ে আপত্তি নেই দলটির। ভোট দিলে ধানের শীষে দেশ গর্ব মিলেমিশে বলছেন তারেক রহমান। উপদেষ্টাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য পেলে তদন্ত করবে দুদক। ছেলেহারা বাবার আরতি, আমাকে কেন গুলি করে মারল না, মানবতা বিরোধী অপরাধ। গাজায় আল জাজিরার 5 সাংবাদিক হত্যা, বিশ্বজুড়ে বিক্ষোভ। ডাকসু নির্বাচনের মনোনয়ন ফরম সংগ্রহ শুরু, প্রথম দিনে নিয়েছেন 7 জন। বাংলাদেশ ব্যাংকের সাথে চেয়ারম্যানদের বৈঠক, 5 ইসলামী ব্যাংক এক করতে লাগবে 30,000 কোটি টাকা। শিগগিরই জনসমক্ষে আসার আশাবাদ, হার্টের চিকিৎসার পর বাসায় ফিরলেন জামাতের আমির। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।